সুন্দরবন থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এখন সকাল সাতটা বাজে, আমরা নৌকা রেডি করছি, আমরা সুন্দরবনে যাব।
আরে আলমগীর, এই তাকাও, ওই ঝেঁটা ওর উপর রাখো, রেখে পাড়ে ডোলা দাও।
আমাদের নৌকার দায়িত্বে আছে মহিউদ্দিন ভাই, আর নিচে আছে আলমগীর। আলমগীর নৌকা রেডি করতেছে সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। আমাদের গেস্ট আছে, গেস্টদের নিয়ে আমরা সুন্দরবনে ঢুকবো। আজকে কোন এলাকায় যাব মহিউদ্দিন ভাই?
আজকে আমরা মাটি ভাঙার ভিতর দিয়ে ভিতরে ঘুরবো আর কি, মাটি ভাঙার ভিতর দিয়ে।
আচ্ছা, তো সকালবেলা কুয়াশা কুয়াশা ভরা সকাল, তো এটা একটা আমাদের গেস্টদের জন্য একটা অনেক বড় একটা অভিজ্ঞতার ব্যাপার হবে। ভোরে পাখি ডাকছে।
আলমগীর ভাই, ওই যে খিসগুলো দেখতে না, ওই খিসগুলো ওই নৌকার মাথায় থুয়ে দাও দিন, ওই যেখান সেখান না ছড়িয়ে।
তো চলুন শুরু করি আমরা। আর আপনারা সুন্দরবন আসতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর ওই যে ক্লাস্টারের যে ওই চাকাটা দেখতেছো, ওটাও তলায় পড়ে দাও।
আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ ওই
আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন শুরু করি। আমাদের আলমগীর নৌকা রেডি করছে, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছে নৌকা। এটা মূলত হাতে বৈঠা বাওয়া নৌকা। আমরা মূলত ইঞ্জিন বোট নিয়ে যদি সুন্দরবনের মধ্যে ঢুকি তাহলে ওয়াইল্ড লাইফগুলো,
আলমগীর, তোমার সামনে ওই বুড়োর গায়ে কাদা আছে, ওই সামনে বাম্পার ওই সাইডে, ওই উপরে উপরে কল দরজা
বন্যপ্রাণীরা ভয় পায়, যার কারণে বন্যপ্রাণী দেখাও যায় না তেমন একটা। এই হচ্ছে আমাদের সুন্দরবন।
ওই তোমার যেটা সামনে বলো তো ভাই, ওই যে ওই দেখো, ওই তোমার ওই,
আমরা
হ্যাঁ ওইটা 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 একটা।
মাথাভাঙ্গা দিয়ে সোজা ভিতরে ঢুকে যাব। এটা ধজিখালি খাল। আপনারা এর আগে বেশ কিছু ভিডিওতে দেখেছেন আমাদের ধজিখালি এই খালটাতে প্রচুর পরিমাণে মাছ আহরণ করা হয় এবং এই মাছগুলো আহরণ করে মূলত আমাদের আশপাশের যে মুন্ডা সম্প্রদায়ের লোকজন আছে ওনারা। আর এই হচ্ছে আমাদের সামনে কটেজ।
এই ট্রেইলটা রেডি করা হচ্ছে। আমাদের এখানে কাজ করছে কমিউনিটি বেসড ট্যুরিজম নিয়ে bangladesh ট্যুরিজম বোর্ড এই এলাকাটাকে ডেভেলপ করার চেষ্টা করছে। তো দেখতে থাকুন, পাশে থাকুন, চলুন সবাই একসাথে সুন্দরবন ঘুরি।